Hello everyone, good morning, welcome back to my channel Happy with Golapi. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। বেশি ভালো নেই, কেন কি এই গরমে, প্যাচপ্যাচে গরমে একদম পচিয়ে দিচ্ছে, গরমের জন্য আর কি। এমনি ভালো আছি। আর তোমাদের ওদিকে কেমন গরম জানাবে, বৃষ্টি হচ্ছে কি না? আমাদের এই উত্তরবঙ্গ তো গরমে পচিয়ে দিচ্ছে একদম। বৃষ্টি বৃষ্টি, আকাশে কিন্তু কালো মেঘ, বৃষ্টি হচ্ছে না, আর এরকম গরম, কিছু একটা কাজ করতে গেলেই সব শরীর ভিজে যাচ্ছে এরকম। কোথাও দরকার হলেও যেতে ইচ্ছে করছে না এই গরমে। তাই যে আমি বসেছি সকালে চা নিয়ে, জল জল খেয়েছি আর বিস্কিট। আজকে বিস্কিটের কৌটো ধরে বসেছি, কেন কি এখানে না মিক্স বিস্কিটগুলো আছে সব। ছেলে নিয়ে আসছিল ওই যে বাদাম বিস্কিটগুলো, এই যে বাদাম বিস্কিটগুলো তো খায় না, মেয়ে তো এই বিস্কিট খেতে চায় না, ওর বাবা খাচ্ছে আর আমি খাচ্ছি। তো ভাবছি আজকে মেরি খাবো না, আজকে এই দুটো বিস্কুটই খাবো, তো ওই জন্য কৌটো নিয়ে বসেছি। নষ্ট হয়ে যাবে না হলে। ও নিয়ে এসেছে, খায়নি, কৌটোতে পড়াই আছে, এই জন্য। গরমে আর ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, খেতেই ইচ্ছে করছে না গরমে, শুধু জল আর জল, জল খেয়ে খেয়েই পেট ভরে যাচ্ছে। পান্তা ভাত হলে মনে হয় ভালো হবে, পান্তা ভাত পেঁয়াজ লঙ্কা দিয়ে খেতে ভালো তো লাগে, আর এই গরমে মনে হয় ভালোই লাগবে। তো রাখবো মনে করি প্রতিদিনই ভাত, কিন্তু হয় না, অত খাই না, না মনেই থাকে না, এই আর কি। রোদ্রু কিন্তু বেশি নেই, কিন্তু গরম, পুরো হিউমিডিটি ভরা। এই তো এখন কাজ করব, কাজ করতেই ভয় লাগছে, কাপড় চোপড় সব ভিজে যাচ্ছে একদম। কাজ করব, তারপরে রান্নাবাড়ি আছে, পেট তো আর মানবে না খাওয়া থেকে, তাই না? গরম হোক, ঠান্ডা হোক, বৃষ্টি হোক, পেট তো খাবেই। কাজ করতে হবে, পেট খাবে, পেটে খাওয়া দেওয়ার জন্য তৈরি করতে হবে, এমনি এমনি তো আর হবে না, এই আর কি। আর মেয়ের ওইখান থেকে আসলাম, তো তারপরে আসার পরে মেয়ে ওই যে ডগি আছে ওর, ডগি হিসু করেছে, ও দেখতে পায়নি, ফট করে নেমেছে আর পা পিছলে গেছে। আর পা পিছলে যাওয়াতে ওই চৌকির সামনে ওদের টিভি আছে, টিভির ক্যাবিনেটটা যে রাখা আছে ওখানে পাটা ঢুকে গেছে ওর। ঢুকে গিয়ে একটু ব্যথা পেয়েছে, ব্যথা মানে ভালোই ব্যথা পেয়েছে, গোড়ার দিকে একটু লেগেছে নাকি, এক্সরে তুলেছিল। তো ওই এখন প্লাস্টার করেনি, লেকিন ওই যে গরম ইয়েগুলো থাকে যে ক্রপ ব্যান্ডেজও না, মানে কেমন যেন একগুলো কালো কালো কি বেঁধে রেখেছে। তো পায়ে লেগেছে ওর, ওই জন্য একটু মনটা খারাপ। আমরা আসলাম, ও এখন একা ঘরে। জামাই তো কতদিন আর ছুটি কাটবে, হয়তো আছে কিন্তু প্রতিদিন তো আর থাকতে পারবে না, অফিসে যেতেই হবে। ওই জন্য এখন একলা একলা কী করবে কে জানি। দুইটা ডগি আছে, ওদেরকে খাওয়া দিতে হয়, নিজেরও অফিস আছে। যে কোনো জায়গায় লাগুক, হাতে লাগুক, আমারও ব্যথা লেগেছে এখানে, আমিও পড়ে গেছি। সেদিন হসপিটাল নিয়ে গেছিলাম ছোটো মেয়েকে, আর দেখাতে নিয়ে গেছিলাম ওকে। তো ব্যাগটা গাড়িতে রাখা ছিল, আর আমার মনেই নেই যে ব্যাগের ভিতরে ফোন টোন সব আছে। ছেলে এদিকে দাঁড়িয়েছিল, আর আমি ব্যাগটা নিতে গিয়ে আসতেই হাঁটছিলাম, কিন্তু এমন জোরেও হাঁটি না, অন্য মানুষকেও নেই, কিন্তু জুতোটা কি হয়েছে, ওই ইটটা যে টাইলসটা নিচে ওটা একটু ভাঙা ছিল, ওখানে লেগে গেছে আমার জুতোটা। লেগে ব্যাস উষ্টা খেলাম। উষ্টা খেয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করেছি, বাঁচানোর চেষ্টা করেও আর বাঁচাতে পারিনি, দপ করে পড়ে গেলাম। আর এমনভাবে পড়েছি তো এই হাতটাতে এখানে লেগেছে। তো অল্প অল্প ব্যথা আছে, অল্প মানে ব্যথা আছে, এই হাতেই কাজ করছি, ডান হাত তো সবসময় নড়বেই, কাজ করছি। আর রাত্রিবেলা বেশ ভালো ব্যথা হচ্ছে। তো যেই ম্যাডামটাকে দেখাই ওই ম্যাডামটা আছে ছুটিতে, ওই জন্য যাচ্ছি না। তো আজকে ভাবছি না অন্য ডক্টরকেই আজকে দেখি, একটু এক্স রে যদি লিখে দেয় এক্স রে করাবো। তো ভাঙেনি হয়তো, ভাঙলে তো থাকতে পারতাম না ব্যথায়, একটু হয়তো নড়ে টড়ে গেছে, তো দেখি এই আর কি। তো ঠিক আছে, এই যে চা নিয়ে বসেছি, চাটা খাই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আস্তে আস্তে কাজ করছি, একটু করে ফ্যানের তলায় বসছি, কি করবো, গরমে তো এক নাগাড়ি কাজ করা যায় না। গরম মানে অসহ্য গরম, অসহ্য, কাটা যেমন ফোটে না, কাটার মতো ফুটছে গরমগুলো গায়ে, ওই জন্য। আর আমাদের এখানে মেলা বসেছে, কালকে থেকে শুরু হয়েছে, কালকে থেকে লোকজন আসেনি, হবে এক মাস থাকবে তো, আরামসে দোকান টোকানগুলো বসবে, খুলবে, জিনিসপত্র আসবে, তখন লোকজন আসবে। এখনই তো শুরু হলো, কালকে থেকে ওপেনিং হয়েছে, লেকিন লোকজন আসেনি, এই আর কি।
কালকে মেয়ের বান্ধবী এসেছিলো, অনেকগুলো মোমো নিয়ে এসেছিলো, চিকেন মোমো, তারপরে ভেজ মোমো, চাটনি, একটা বড় 2 লিটারের কোকোকোলা, ওগুলো নিয়ে এসেছিলো। এই 3:30 4টার দিকে এসেছিলো। এই খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে বিকেলবেলা 6টা 7টার দিকে গেল আবার বাড়িতে। তো অনেকগুলো মোমো ছিল, মোমো টোমো খেয়েছি রাত্রে। রাত্রে তো ওর দিয়েই ডিনার হয়ে গেছে আমাদের, মোমো খেয়েই। ভালো বানায় ওরা, নেপালি তো, ওরা তো ভালো বানাবেই। আমরা যতই ভালো চেষ্টা করি আমাদের কাছে অতটা হয় না ওদের মতো। তো ভালো বানায়, বেশ ভালো বানিয়েছিল আর কি। তো চাটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে আরও। এই তো সকালের কাজটা সেরে চলে আসলাম রান্নাঘরে। এখন জলখাবার বানাবো। আজকে জলখাবারে ডালিয়ার খিচুড়ি বানাবো। তো কেউ ধালিয়া বলে, কেউ ডালিয়া বলে, যেটাই বলো। তো এই যে সয়াবিন দেবো আজকে, সয়াবিন আর শাক সবজি দিয়ে বানাবো, অনেক কয়টা সবজি দেবো। তো এমনি তো সবজি খেতে চায় না না, তো এরকম করে দিলে বাচ্চাদের শাক সবজি সয়াবিন এগুলো তো পেটে যাবে খিচুড়ির ইয়েতে। তো ওই জন্য এখানে দিয়েছি মিষ্টি কুমড়ো, আলু, পেঁপে, কোয়াশ এগুলো দিয়ে আর সয়াবিনটা দিয়ে ডালিয়ার খিচুড়ি করব। তো যেটা খিচুড়িতে দিয়েছি এক কৌটো চাল দিয়েছি, অর্ধেক কৌটো মুসুর ডাল দিয়েছি। মুসুর ডাল দিয়েই করব, নিরামিষ করলে মুগ ডাল দিয়ে করি, আজকে নিরামিষ তো করব না, ওই জন্য মুসুর ডাল দিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লবণ, হলুদ, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে একটু আদা রসুন পেস্ট দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিব। তো মনে করলাম যে এই প্রেশারটাতেই হয়ে যাবে, বড়টা দিলাম না, যে এটাতেই হয়ে যাবে। পরে দেখি যে একদম ভরে গেল, কে আর পাল্টাবে, এটাতেই রেখে দিলাম। অল্প স্বল্প নাড়াচাড়া করে জল ঢেলে দিয়েছি, বেশি ভাজতেই পারলাম না, কেন কি ভরে গিয়েছে প্রেশারটা, তো ওই জন্য অল্প স্বল্প নেড়ে জল ঢেলে দিলাম। তো হয়েই গেছিলো, একটু ভরে গেছিলো এই আর কি, একদম ভরে গেছিলো। তো ওরকম করেই করলাম জলখাবারটা। তো ডালিয়ার খিচুড়িতে খিচুড়ি মানেই যত তরি তরকারি দেওয়া যায় ততই ভালো, তাই না? আমার তো বেশ ভালো লাগে অনেক কিছু শাক সবজি দিয়ে একটু পাতলা পাতলা ধরনের খিচুড়িটা খেতে খুব ভালো লাগে। আর কেউ কেউ আবার ভাজাটা খেতে ভালোবাসে। তো তারপরে দেখো এখানে হচ্ছে মেলা, মেলার ইয়ে। তো এখানে খিচুড়ি হয়ে গেল রান্না, আর পাঁপড় ভেজে নিয়েছি, সাথে ঘি আছে, তো জলখাবার হয়ে গেল। মেয়ে তো আর কিছু খাবে না, ও তো দুপুরে ভাত খাবে না, এগুলোই ওর জলখাবার, এগুলোই ওর লাঞ্চ। তো লাঞ্চ খাওয়া হয়ে গেল ওর, আর আমরা পরে আর করে নেব, ভাত তরকারি আবার করে নেব এটা খেয়ে, ওই জন্য ওকে একটু বেশি দিয়েছি। আর বৃষ্টি শুরু হয়ে গেল, দেখো বৃষ্টি সমানে হচ্ছে। এমনিতে গরম, প্রচুর গরম, আর বৃষ্টিও একটু একটু বৃষ্টি হলে না বেশি গরমটা হয় মনে হয়। কন্টিনিউ যদি বৃষ্টিটা হয় তাহলে তো বেশ ঠান্ডা ঠান্ডা হয়। আর 10 দিন রোদ, চড়া রোদ দিয়ে একদিন বৃষ্টি, কোথা থেকে আর ঠান্ডা হবে বলো? তো এই জন্যই গরম তো প্রচুর।
তো তোমাদেরকে আর দুপুরের রান্নাবাড়ি দেখালাম না, এমনি ডাল ভাজা এগুলো করেছি জন্য। আর এটা হলো রাত্রের রান্না। আর ভাইয়ের বউ ওরা এসেছিলো, এখানে মেলা দেখতে এসেছিলো, তো মেলাতে বেশি ভিড় নেই জন্য বাড়ি আসলো। তো আমি বললাম যে এসছো যখন তো খাওয়া দাওয়া করেই যাও। আর তো ওইখানে এই যে ভাত করেছিলাম আর বেগুন, বাগড়া বেগুন, এগুলো খেতে ওরাও ভালোবাসে, তো বাগড়া বেগুন করলাম আর বেগুনের ওই কুমড়োর বড়া করলাম আর ভেন্ডির বড়া করলাম আর পাঁপড় ভেজেছিলাম। এগুলো দিয়ে রাত্রে রান্না খাওয়া দাওয়া হয়ে গেল, ওরা খেয়ে টেয়ে গেল। তো ওরা এসছে, তো আমি বলে আমারও হাতের ব্যথা ছিল, তো ভাইয়ের বউ আবার একটু করে দিল, বাসন টাসন কয়েকটা ছিল ওগুলো ধুয়ে দিল, একটু কাজকর্ম করে দিল। ও আসে মাঝে সাঝেই আসে, ও করে টোরে দিয়ে খেয়ে টেয়ে যায়। কখনো তালে থাকলে খায় না, আর এমনি তাল না থাকলে খেয়ে টেয়ে যায়। ভালোই লাগে, কেউ না কেউ আসলে তো ভালো লাগে ঘরে, তাই না? আমার কাছে এটাই ভালো লাগে যে আসবে, খেয়ে টেয়ে যাবে, করবো ধরবো সবাই মিলে কাজকর্ম করে রান্নাবাড়ি করে খেয়ে টেয়ে যাবে, এটাই ভালো লাগে। তো সময় তো পায় না, ওই মেলার জন্য এসছিলো, ভাইপো বলেছে মেলা যাব, মেলার জন্য এসছে। তো মেলাতে এসে দেখে তখন ভিড় নেই, এই ভিড় না হলে তো মেলা ভালো জমে না। তো ওই জন্য ঘরে, আমাদের তো বাড়ির পিছনেই তো মেলা, সামনেই, মানে দুর্গাপুজো হয় এই মাঠটাতে, তো এখানেই। তো আমি বললাম ভালোই হয়েছে এসছো, আমারও হাতের ব্যথা। তো সাথে সাথে সবাই মিলে করলাম একটু একটু, ওই সব করলো, করে টোরে খেয়ে তারপরে গেলাম। তো এই যে খাওয়া দাওয়া হচ্ছে, এখানে রান্নাঘরে বসে খেলাম না, হলের মধ্যে গেছি খেতে, কেন কি গরম প্রচুর, ওই জন্য এখানে রান্নাবাড়ি করেছি না, রান্নাঘরটাতে গরম প্রচুর। তো ওই ঘরে বেশ জানালাটা দিয়ে হাওয়া আসছিলো, তাই আমি বললাম সব জিনিসপত্র নিয়ে চলো ওখানে, ওখানেই বসে খাবো সবাই মিলে। তো আবার টেনে টেনে সব মেয়ে আর ওই ভাইয়ের বউ সবাই টেনে টেনে ওখানে নিয়ে গেল, ওখানেই খাওয়া দাওয়া হচ্ছিলো। ভাই তো ওই যে টিভি দেখার জন্য তাড়াহুড়ো করে খেলো, খেয়ে উঠে চলে গেল। আমরা খাচ্ছিলাম আস্তে সুস্তে, তারপরে তো যাওয়ার পালা। ওরা খেয়ে টেয়ে থাকবে তো না, বললাম থাকতে, থাকবে না, বাড়িতে কেউ নেই। তো এই যে খেয়ে দিয়ে ওরা চলে যাচ্ছে। থাকলে ভালো লাগে, কেউ আসলে থাকলে তো ভালো লাগে, কিন্তু কী করবে, বাড়িও তো খালি, খালি বাড়ি রেখেও তো ঠিক নয় না। আর এখন না এই পুজোর সময়, পুজোর আগে আগে খুব চুরি চামারি হয় ঘরে, খালি ঘর রেখে যাওয়াটাও ঠিক নয়। তো ওই জন্য ওরা খেয়ে টেয়ে চলে যাচ্ছে। এই যে সবাই, আমিও নিচে গেলাম একটু বাই বাই করতে ওদেরকে। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের জানাবে কমেন্টে, আর ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবে, আর একটা লাইক দেবে, আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর আজকে এখানেই রাখছি, বাই।